আসসালামু আলাইকুম। প্রথমেই শুভকামনা জাতীয় নাগরিক পার্টি এবং এর সাথে সংশ্লিষ্ট সবাইকে এবং দেশের জনগণকে। দেশের জনগণকে বলার মেইন উদ্দেশ্য হলো, এর মাধ্যমে আমরা একটা রিমার্কেবল মানে জার্নি শুরু করতেছি অ্যাজ এ দেশ, যেখানে হলো আমরা পরিবারতন্ত্র থেকে বের হয়ে একটা দল যেখানে সবাই পার্টিসিপেট করতে পারবে এবং সবাই যে কেউ এখানে আপনার মেইন রোলে যেতে পারবে, এরকম একটা অপশন থাকতেছে। উদাহরণস্বরূপ যদি বলি, যারা আপু, যিনি হলো দেশের বাইরে ছিল এবং সে মেডিকেল লাইনে ভালো করতেছিল, বাট স্টিল উনি দেশের এই সিচুয়েশনে এসে উনি একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব এই দলের হয়ে নিচ্ছেন। এটা একটা উদাহরণ। দেন পরবর্তীতে আমরা যদি Hasnat এর দিকে তাকাই, Hasnat তার সেই আন্দোলনের যে জার্সিটা পরা ছিল সেই সেই জার্সি পরেই এখানে গেছে। মানে এখানে কোনো ভাব নাই যে আমি রাজনৈতিক দল, এত বড় একটা রাজনৈতিক দল যেখানে জনগণের এত ভালোবাসা, সেখানে তার মধ্যে কোনো দাম্ভিকতা নাই, সে নর্মাল একটা মানুষ হিসেবেই ওখানে গেছে। আর Nahid এর কথা তো না বললেই নয়, যে হলো তার এই ক্ষমতার চেয়ার ছেড়ে সে জনতার কাতারে এসে দাঁড়াইছে। সো এই যে কিছু কম্বিনেশন, এবং অবশ্যই এটার পাশাপাশি কিছু স্পেসিফিক ইন্ডিভিজুয়ালস আছে যারা আমার সাথেও আমার কানেক্টেড। সো ওনাদের অনেক পরিশ্রমের মাধ্যমে আজকের এই রেজাল্ট, এবং মানে সবাইকেই শুভকামনা। এবং আমি কিছু স্পেসিফিক পয়েন্ট আমি আরও বলতে চাই যেন আমরা আরও ভালোভাবে দেশটাকে আগায় নিতে পারি, জাতীয় নাগরিক পার্টি অ্যাজ এ রাজনৈতিক দল যেন সামনে ভালোভাবে আগাইতে পারে, জনগণ যেন আরও বেশি এটার উপরে বিশ্বাস আনতে পারে, ভালোবাসতে পারে, ওইটার সুযোগ করে দেওয়া। তো আমার কাছে সবচেয়ে ক্রিটিক্যাল যে পয়েন্টটা মনে হয়েছে সেটা হলো একটা রাজনৈতিক দলের ফান্ডিং কিভাবে হচ্ছে এটা নির্ধারণ করে এই দলটা আসলে কতটুকু স্বচ্ছ থাকতে পারবে, কতটুকু ইন্ডিপেন্ডেন্ট থাকতে পারবে এই ব্যাপারটাতে। ওকে, সো যেমন আমরা টিপিক্যাল যে রাজনৈতিক দলগুলো দেখি, যেখানে হলো আপনার বড় বড় কোম্পানির ফান্ডের মাধ্যমে ওনারা চলে, তারপর আপনার বিভিন্ন টেন্ডারিংয়ের ওখান থেকে যে টেন্ডারিংয়ের যে প্রফিট হয় এটার একটা চাঁদা বলা যায়, চাঁদা নিয়ে ওনারা দল চালায়। সো তখন কি হইতেছে, যখন আপনি এইভাবে যখন আপনার ফান্ড ম্যানেজ করবেন তখন আলটিমেটলি আপনি গুড়ার মধ্যেই গন্ডগোলটা রেখে দিলেন যেন মানুষ ক্রাইম করে, বা আপনার যে আলটিমেটলি দিন শেষে একটা টিম চালাইতে গেলে একটা দল ফাংশন করার জন্য কিন্তু আপনার টাকার দরকার। সো টাকাটা যখন আপনি এইরকমভাবে আপনি জনগণের কাছ থেকে অন্যভাবে ম্যানেজ করতেছেন, যেটা আপনার দিন শেষে চাপাই দেওয়া হচ্ছে, অথবা ধরেন সাপোজ কোনো একটা বড় কোম্পানি কোনো একটা রাজনৈতিক দলকে আপনার হলো ফান্ডিং করলো, সেক্ষেত্রে কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবে যে না ওই কোম্পানিটাকে তারা আর কোনো সুবিধা দিবে না? আলটিমেটলি তো আপনি যখন একটা জায়গা থেকে নেবেন, এটা কোনো না কোনোভাবে ওই সুবিধাটা ওই কোম্পানি নিবে। খুব কম সংখ্যক হয়তো বলতে পারবে বা হয়তো বা পসিবল যে তারা এটা আদায় করবে না, বাট আমি বলবো Bangladesh এর প্রেক্ষাপটে যারা কোনো টাকা দিবে এটার এগেনস্টে সে একটা বেনিফিট আদায় করে নেবে, হোক সে লোনের মাধ্যমে হোক সে ট্যাক্সের মাধ্যমে, যে কোনো না কোনোভাবে সেটা নিবে। That means এই অর্থায়নটা যদি প্রপারলি না হয় সেক্ষেত্রে এটা ম্যানেজ করা সম্ভব না। ওকে, সো আমি আশা করি সবাই যারা এটার সাথে রিলেটেড, যারা এই ভিডিওটা দেখবেন বা যারা আমার প্রোফাইলে জাতীয় নাগরিক পার্টি রিলেটেড বা যারা কেন্দ্রীয় কমিটিতেও আছেন, সবার ওই অ্যাটেনশনটা দেওয়ার জন্য বলবো, যেখানে হলো আপনারা একটা প্রপার আর্থিক সিস্টেম দলের ফান্ডিংয়ের জন্য মেনটেন করেন, যেটার মাধ্যমে আমরা আপনাদেরকে ট্রাস্ট করতে পারি এবং বিশ্বাস করতে পারি যে ইন ফিউচারেও এই দলটা ফাইন্যান্সিয়ালি কারো উপরে ডিপেন্ডেন্ট না। ওকে, আমি একটা জাস্ট এক্সাম্পল বলি যে আপনারা কীভাবে এটা ফান্ডিং করতে পারেন। এটা হতে পারে ধরুন আমরা যারা কানেক্টেড জনগণ আছি, জনগণ আমরা কী করি, অনেক সময় একটা দুর্যোগপূর্ণ সময় আসলে আমরা কি অর্থায়ন করি না, আমরা তো সাপোর্ট করি, ঠিক আছে। সো এই দলটাকে যদি আমি ওন করি, আমি যদি সাপোর্ট করি, আপনারা যদি ওই প্ল্যাটফর্ম তৈরি করে দেন, ওকে ঠিক আছে আপনারা তাহলে ফান্ডিং করেন মানে সেলফ কিসে, এবং যেখানে হলো কারো প্রোফাইল ট্র্যাক হবে না যে কে কত টাকা দিছে, তাহলে আলটিমেটলি কী হইতেছে, ধরেন আমি ধরেন দুই হাজার টাকা দিলাম, আমি আর আপনাকে বলতে পারবো না যে আমি দুই হাজার টাকা দিচ্ছি আমাকে এই বেনিফিটটা দাও। ওকে, সো এটার মাধ্যমে আলটিমেটলি একটা প্রপার ফান্ডিং তৈরি হবে একটা দল ম্যানেজ করার জন্য ইনিশিয়ালি, এবং এই ফান্ড থেকে আপনার কিছু একটা অ্যামাউন্ট হয়তো অর্গানাইজেশনাল কোনো একটা সিস্টেম দাঁড় করানো, যেখান থেকে আরও ফার্দার রেভিনিউ আর্ন হবে, এটার মাধ্যমেও দলটা চলবে, কোনো একটা প্রতিষ্ঠান রান করা, এবং আবার কিছু সংখ্যক হতে পারে আপনার রেগুলার মেম্বারশিপ সিস্টেম করা। এর মাধ্যমে দেখা যাবে যে একটা বেটার আপনার ফাইন্যান্সিং আসবে। বাট মেম্বারশিপের ক্ষেত্রে বলতেছি অবশ্যই খেয়াল রাখতে হবে যে যারা দিচ্ছে পেমেন্টটা তাদের আইডেন্টিটিটা যেন আবার লিস্টেড না হয়। ধরুন সাপোজ আমি আপনাকে প্রথমে দুই হাজার দিচ্ছি, পরে পাঁচ হাজার দিচ্ছি, পরে এক লাখ দিচ্ছি, পরে পাঁচ লাখ দিচ্ছি, যখন এই অ্যামাউন্ট আপনার চোখের সামনে আসতে যাবে যে হ্যাঁ মিস্টার এক্স এই টাকাটা দিচ্ছে, তখন কিন্তু আপনি সামহাও ওই বায়াসনেসটা চলে আসবে যে আমি যদি ফিউচারে কোনো একটা কিছু করতে চাই তখন আপনি হয়তো এই বেনিফিটটা আপনি দিতে হবে বা অ্যাটলিস্ট না করতে পারবেন না। সো এই যে কমপ্লেক্সিটিটা আছে এটার থেকে আমাদের জন্য বের হতে পারি, এটা একটু এনশিওর করা। ওকে, এবং দিন শেষে আমরা যেটা বারবার করে বলতেছি, যেমন হলো স্বচ্ছতা এবং জবাবদিহিতা। তো অর্থায়নের ব্যাপারে যদি আসি, সেক্ষেত্রে বছর শেষে আপনার কত টাকা ইন হয়েছে, কত টাকা আউট হয়েছে, কোন কোন সোর্সে খরচ হয়েছে, এটার একটা ট্রান্সপারেন্সি নিয়ে আসা, এবং কে কোন ডিপার্টমেন্টে কাজ করতেছে, কি কাজ করতেছে, কি এম নিয়ে কাজ করতেছে, টাইম লাইন্স কি, এটা আস্তে আস্তে আপনারা যদি ইনকর্পোরেট করতে পারেন, এটা নিজেদেরকে দিয়ে যদি এখন শুরু করবেন এবং প্রশাসনিক ব্যবস্থার মধ্যে যদি আমরা এটা ইমপ্লিমেন্ট করতে পারি, দেন আমাদের দেশের একটা মানে নিয়ন্ত্রণ থাকবে যে কে কোন কাজ করতেছে, কাকে আমরা চার্জ করব, কাকে করব না। ধরেন সাপোজ আমরা কোনো একটা ক্রাইম হলে দেখা গেছে যে আইন উপদেষ্টার কাছে যাই বলতেছে, উনি বলতেছে এটা তো আমার ডিপার্টমেন্টটা, ওই ডিপার্টমেন্টে যায় বলেন। ওই যে একটা ক্লিয়ার গাইডলাইন থাকা যে কার কাছে কোনটা দিয়ে যাবো, এটাই তো নাই। সো সিমিলারলি চিন্তা করে দেখেন আপনার তাহলে রুট লেভেলে কী হয়ে যাচ্ছে। সো ওই যে ট্রান্সপারেন্সি আর অ্যাকাউন্টেবিলিটির যে কিটা আমরা জোর দিচ্ছি, এটা যেন এনশিওর করা হয়। ওকে, সো সবশেষে আবারও জাতীয় নাগরিক পার্টিকে শুভকামনা, এবং আমরা যেন অ্যাজ এ দেশ ভালো একটা পর্যায়ে যেতে পারি, এটার জন্য সর্বোপরি সবার কাছ থেকেই সাপোর্টটা লাগবে। এবং যারা পুরাতন রাজনৈতিক দলও আছে, এই কথাগুলো কিন্তু আপনাদের জন্যও প্রযোজ্য। আমরা চাই এরকম দল আরও আসুক এবং যারা পুরাতন দল আছে তারাও নিজেদের একটু সংস্কার করুক, এরকম কিছু সিস্টেম ওনারাও দাঁড় করাক যেখানে মানুষের বিশ্বাস অর্জন করা সম্ভব এবং দুর্নীতি থেকে যেন আমরা দূরে সরে আসতে পারি এবং পুরোপুরি বন্ধ করে দিতে পারি, এই সিস্টেমটা যেন আমরা দাঁড় করাতে পারি। ওকে, আল্লাহ হাফেজ।